সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক ধন্যবাদ জানাই। ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করব উচ্চ মাধ্যমিক 2025 এবছর প্রশ্নপত্র কঠিন না সহজ হতে চলেছে এবং এবছর কি সবাই পাশ করবে এবং 80 থেকে 90% মার্কস নিয়ে পাশ করবে, সেটা আজকের ভিডিওতে তোমাদের শেয়ার করব স্টেপ বাই স্টেপ। তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে আর অবশ্যই কমেন্ট করবে আমাদের চ্যানেলের সাজেশান পেতে, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের ভিডিও। দেখো, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হাতে মাত্র কয়েকটা দিন আছে, তো তার আগে তোমরা একটা বিরাট সুখবর জেনে নাও এবং তোমরা সাজেশান আমাদের চ্যানেলে পেয়ে যাবে। দেখো, যেটা বলতে চাইছি প্রথমে বলি যে এবছর প্রশ্নপত্র কেমন হবে। দেখো, এবছর প্রশ্নপত্র কঠিন না সহজ সেটাই প্রথমে বলবো। দেখো, এবছর তোমাদের লাস্ট পরীক্ষা, মানে উচ্চ মাধ্যমিকের নতুন সিলেবাস, সামনে বছর যারা পরীক্ষা দিবে তার নতুন সিলেবাস পরীক্ষা দিবে। তোমরা হচ্ছে এই সিলেবাস, যে সিলেবাসে আছে সেই সিলেবাসের লাস্ট পরীক্ষার্থী, অর্থাৎ লাস্ট পরীক্ষার্থীরা অবশ্যই যেটা পড়ে সেটাই পরীক্ষা দেয়। বলতে গেলে প্রশ্নপত্র কঠিন করা হয় না, কারণ সবার দিকে ভাবনা চিন্তা করে প্রশ্নপত্র করা হয় এবং সেটা সহজ করার চেষ্টা করা হয়, মানে সবাই যেন পারে এমন ধরনের প্রশ্নপত্র করা হয়। বিরাট কঠিন আকারে প্রশ্নপত্র করা হয় না, সহজেই প্রশ্নপত্র হবে, ঠিক আছে? কারণ এটাই লাস্ট তোমাদের পরীক্ষা, ঠিক আছে? উচ্চ মাধ্যমিক মানে নতুন সিলেবাস, এরপর থেকে তোমাদের নতুন যারা দিবে নতুন সিলেবাস পরীক্ষা দেবে, তোমরা ওল্ড সিলেবাস হয়ে যাবে, মানে নতুন সিলেবাস পরীক্ষা দিলে আবার পড়তে হবে তোমাদেরকে, তার জন্য, ঠিক আছে? এবার বলি, দেখো সবাই কি পাস করবে? দেখো, তোমরা এবছর লাস্ট পরীক্ষার্থী, এরপর থেকে যারা পরীক্ষা দিবে তারা নতুন সিলেবাসে পরীক্ষা দিবে। নতুন সিলেবাস পরীক্ষা দিলে সেরকম প্রশ্নপত্র নতুনভাবে। এবার তোমরা যদি কেউ ফেল করো তাহলে কী হবে, ঝামেলায় পড়ে যাবে, আবার নতুন সিলেবাসই করতে হবে। তার জন্যে এবছর চাই সরকার বা পর্ষদ চায় যে তোমরা পাশ করো, ঠিকঠাকভাবে একটু লিখে আসলে পাশ করবে, একটু লিখে আসলে সবাই পাশ করবে। কারণ হচ্ছে বারবার বলছে যে নম্বর বাড়িয়ে তোমাদের পাশ করানো হবে। 2 বা 3 যদি কারোর নম্বর কম পায় তাও তাকে পাশ করিয়ে দেওয়া হবে, কারণ নতুন সিলেবাস শুরু হতে চলেছে সামনে বছর, তোমরা এই সিলেবাসের লাস্ট এক্সাম দিচ্ছ তোমরা, ঠিক আছে? এবার বলি যে 80 থেকে 90% সব পাবে। দেখো, পরীক্ষার্থীরা বেশিরভাগই 80 থেকে 90% এবছর পাবে, কারণ মমতা ব্যানার্জি পরীক্ষা চলাকালীন, মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এসেই তিনি যেভাবে বলেছিলেন যে এবছর সকল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা মানে পরীক্ষার্থীরা পাচ্ছে, আগে পেত না এই যে নম্বরটা 90, 95, 80, কিন্তু এবছর থেকে এই 2-1 বছর থেকে কিন্তু পরীক্ষার্থীরা নাম্বারটা পাচ্ছে। কারণ আমরা বলেছি, আমরা অবশ্যই বলেছি, মানে এরকম বলেছি যে নাম্বার দেওয়া হোক, কারণ নাম্বার নিয়ে ভালো রেজাল্ট করুক, এটাই। এই ছিল আজকের ভিডিও। নতুন সাজেশান নিয়ে আসবো, অবশ্যই আমাদের চ্যানেলে দেখতে থাকবে এবং সমস্ত চ্যানেল পেয়ে যাবে। Thank you for watching the video.